আসসালামু আলাইকুম। Development Initiative for Social Advancement Disha N G O আজকে তিনশো ষাটটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিডি জবসের মাধ্যমে এবং দিশা এনজিওর ক্যারিয়ার পেজের মাধ্যমে। তো এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনপত্র কীভাবে পাঠাবেন, আবেদনপত্রের সঙ্গে কী কাগজপত্র যুক্ত করতে হবে, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দিশা এনজিওর ক্যারিয়ার পেজের মাধ্যমে প্রকাশিত দিশা এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে চারটি ক্যাটাগরিতে তিনশো ষাট জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদনের শেষ তারিখ আগামী চব্বিশ দশ দু হাজার চব্বিশ ইং তারিখ, অর্থাৎ অক্টোবর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে তিনটি ক্যাটাগরিতে ক্রেডিট অফিসার নিয়োগ প্রদান করা হবে। তিনটি ক্যাটাগরিতে সর্বমোট তিনশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। তো আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে senior credit officer grade three. এই পদটিতে সর্বমোট একশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আপনাদেরকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে এক মাস প্রশিক্ষণকালে উনিশ হাজার টাকা, ছয় মাস শিক্ষানবিশকালে একুশ হাজার পাঁচশো টাকা, ছয় মাস পর স্থায়ীকরণ করা হলে আপনাকে প্রদান করা হবে ছাব্বিশ হাজার দুইশো বিশ টাকা। এই বিজ্ঞপ্তির দুই নম্বর পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড ওয়ান। এই পদটিতে সর্বমোট একশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। তো এই পদে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে এক মাস প্রশিক্ষণকাল থাকবে। প্রশিক্ষণকালে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে আঠারো হাজার টাকা। শিক্ষানবিশকাল ছয় মাসে প্রদান করা হবে বিশ হাজার পাঁচশো টাকা। শিক্ষানবিশকালের পরে আপনাকে প্রদান করা হবে পঁচিশ হাজার চারশো টাকা। এই বিজ্ঞপ্তির তিন নম্বর পদটির নাম হচ্ছে ক্রেডিট অফিসার গ্রেড টু। এই পদটিতেও সর্বমোট একশো জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আবেদন করতে আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমান ডিগ্রিধারী হতে হবে। আপনার বয়স চব্বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রশিক্ষণকালে মাসিক বেতন প্রাপ্য হবেন এক মাস সতেরো হাজার টাকা। প্রশিক্ষণকাল পরবর্তীতে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে ছয় মাস উনিশ হাজার পাঁচশো টাকা। স্থায়ীকরণের পরে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে সর্বসকলে চব্বিশ হাজার একশো চল্লিশ টাকা। এই তিনটি পদে আবেদন করার জন্য আপনাদের কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই তিনটি পদে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয়ই। তো এই তিনটি পদে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর আপনাদের দৈনিক কাজের দায়িত্ব হবে ঋণ আদায়, ঋণ বিতরণ, সঞ্চয় আদায়, সদস্য যাচাইপূর্বক ভর্তি, এছাড়াও ঊর্ধ্বতন নির্দেশে সকল কাজ আপনাকে কিন্তু করতে হবে। আর আপনার কাজ কিন্তু অবশ্যই মাঠ পর্যায়ে হবে। মাঠ পর্যায়ে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালিয়ে আপনাকে দৈনিক কাজ করতে হবে। এই বিজ্ঞপ্তির চার নম্বর পদটির নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক এস সিও। এই পদটিতে সর্বমোট ষাট জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনাকে বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে।
আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। এই পদটির ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে অনভিজ্ঞ প্রার্থীরাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই পদটিতে আপনাদের কিন্তু প্রশিক্ষণকাল থাকবে না, সরাসরি আপনাদেরকে শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশকালে চব্বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে আপনাদেরকে প্রদান করা হবে সাতাশ হাজার পাঁচশো টাকা। তো আপনি যদি উপরে যে কোনো একটি পদে নিয়োগপ্রাপ্ত হন, আপনাদেরকে বেতনের বাইরেও যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে দিশা এনজিও, আপনাকে পিএফ প্রদান করা হবে, পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের পাঁচ বছর পর থেকে গ্র্যাচুইটি, বিশ দিন সবেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, বাইসাইকেল ও মোটরসাইকেল মেরামত ভাতা, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, সবেতন ছয় মাস মাতৃত্বকালীন ছুটি, সবেতন সাত দিন পিতৃত্বকালীন ছুটি এবং বছরে বারো দিন সবেতন নৈমিত্তিক ছুটি, বছরে পনেরো দিন মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা আপনাদেরকে প্রদান করা হবে। কাজের মূল্যায়নের ভিত্তিতে আপনাকে প্রণোদনা এবং পদোন্নতি প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের এনআইডি ফটোকপি, সদস্যতার দুই কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি প্রযোজ্য ক্ষেত্রে, মোবাইল নাম্বার সহ দরখাস্ত আগামী চব্বিশ দশ দু হাজার চব্বিশ ইং তারিখ। আমি আবার বলছি, আগামী চব্বিশে অক্টোবরের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা হচ্ছে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা ই বাই দশ, বর্ধিত পল্লবী, মিরপুর সাড়ে এগারো, ঢাকা বারোশো ষোলো। এই ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন স্বহস্তে লিখিত আবেদন পাঠানোর। এছাড়াও আপনাদের কিন্তু একটা বিশাল সুযোগ প্রদান করেছে দিশা এনজিও। আপনার পার্শ্ববর্তী যদি কোনো শাখা থাকে, সেই শাখাতে গিয়েও কিন্তু আপনি আবেদনপত্র জমা দিতে পারবেন। তো আবেদনপত্রের খামের উপর অবশ্যই কিন্তু আপনাদেরকে পদের নাম উল্লেখ করতে হবে। তো এই বিজ্ঞপ্তিতে আবেদন করার ক্ষেত্রে কিছু শর্তাবলী রয়েছে। এক ও দুই ও তিন নং পদের প্রার্থীদেরকে মাঠ পর্যায়ে বাইসাইকেল বা মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে। তো নির্বাচিত প্রার্থীদেরকে ফেরতযোগ্য জামানত দিতে হবে। এক, দুই ও তিন নং পদের জন্য দশ হাজার টাকা এবং চার নং পদের জন্য পনেরো হাজার টাকা। চার নং পদে অবশ্যই মোটরসাইকেল চালিয়ে কাজ করতে হবে, অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে সেক্ষেত্রে আপনার। তো চার নং পদে প্রার্থীদেরকে কিন্তু মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটারে চার টাকা হারে জ্বালানি বিল প্রদান করা হবে। তো অনেকেই আপনারা আবেদন করবেন, আপনাদের হয়তো বা বিজ্ঞপ্তি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হতে পারে, সেক্ষেত্রে একটু কষ্ট করে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করবেন। প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।